Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। sampa life style vlog তোমাদের অনেক অনেক স্বাগত। ঘুম থেকে উঠেই স্নান টান করে রেডি হয়ে গিয়েছি। যাবো একটু মহাকাল মন্দির, ঠান্ডা ঠান্ডা লেগে গিয়েছে, ঠিক আছে, যাবো মহাকাল মন্দির। আর আমরা এখন কটা বাজে? 9:30 বাজে। এখন চেক আউট করে নিচ্ছি, কারণ হচ্ছে মহাকাল মন্দির থেকে যদি ঘুরে আসতে দেরি হয়, 11টার দিকে চেক আউট আছে। আর ভালো মতো ঠিক মতো ঘুরতে পারিনি, তো ভাবছি একটু ভালো করে ঘুরে টুরে একটু মেলে সময় টময় কাটিয়ে তারপর আসবো। ওই জন্য ব্যাগগুলো আমরা এখন রেখে দেবো রিসেপশনের ওখানে দিয়ে। মোট কথা এখন ছেড়ে দিচ্ছি রুমটা, ঠিক আছে। তো তোমাদেরকে না আমি সকালবেলা একবার ঘুম ভাঙলো, এত সুন্দর এখান থেকে একটা ভিউ দেখা যায় যে কি বলবো তোমাদের। একটু হালকা পরিষ্কার হয়েছিল, তো ভাবলাম যে কি করছি একটু বড় ভিডিও, ব্যাস মিনিটের মধ্যে আবার ঢেকে দিল। কি সুন্দর ভিউ দেখা যাচ্ছিল। হ্যাঁ, এদিক ওইদিকে চারিদিকে বাড়ি, তার মধ্যে মেঘগুলো ছেয়েছিল পাহাড়ের গায়ে গায়ে, দারুণ লাগছিল দেখতে, খুব সুন্দর লাগছিল। কেন যে তখন আমি করলাম না ভিডিওটা বুঝতে পারলাম না। তো যাক, হলো না দেখানো। তো চলো এখন রেডি হয়ে গেছি। খুব একটা এখানে ঠান্ডা নেই, তো এটাই পরে নিলাম। তো চলো এখন যাই মহাকাল মন্দিরটা একটু ঘুরে নিই, তোমাদেরও দেখিয়ে দেবো। তো এখন হচ্ছে বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, সিঁড়িটা ভাঙতে হবে, তাই দাঁড়িয়ে আছি এখানে এইভাবে। কি অবস্থা, পুরো ঘোড়াটাই মাটি করে দিয়েছে। এই হচ্ছে আজকে ম্যালের অবস্থা, কি অবস্থা। আমাদের না ছাতা নেওয়া হয়নি, বৃষ্টি ছিল না যেন ছাতাও নিইনি। এখন মন্দিরের দিকে যেতে গেলে না ছাতা লাগবে, আর এখন সব দোকান বন্ধ। তো আমাদের এই যে ছাতা কেনা হয়ে গেল, এখন জানি না মহাকাল মন্দিরটা যেতে পারবো কিনা। এই জুতা খুলে তো উঠতে হবে গো।
উপরে জুতা খুলে, উপরে জুতা খুলে উঠতে হবে।
হুম হুম কালকের মতো ওয়েদারটা থাকলে ভালোই লাগতো। এখানে কেউ বাইক চালিয়ে যায় না, বাইকটাকে গড়িয়ে নিয়ে নিয়ে তারপরে যেতে পারবে।
এই হচ্ছে মহাকাল মন্দির বা মার্কেট। আমরা তো পুজো দিতে পাবো না, আমরা মন্দিরে যাব ভেবেছিলাম, ঠিক করলাম, তো দেখছি তখন খুব জোরে বৃষ্টি পড়ছিল, যেন আর যাইনি। পাশটাতেই ঘুরছি, তো এখন আবার বৃষ্টি ছাড়ছে, আবার মুখে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। তো ভাবছি যে কিছুই যখন ঠিক মতো দেখা যাচ্ছে না, তার মন্দিরের দিকে আর যাব না, কারণ এখন 11টা বেজে গিয়েছে, দেরি হয়ে যাচ্ছে। আমরা এখন বেরিয়ে পড়বো। মিরিক যেতে পারবো কিনা দেখি, ওয়েদার খুবই খারাপ।
তো এখানে মোমো অর্ডার দিলাম, লেখা আছে মানে যা যা পাওয়া যায় কি, তো দেখলাম মোমো পাওয়া যাবে। চিকেন মোমো অর্ডার দিয়েছি এক প্লেট, দাদা খাবে না, দাদার পেটটা একটু খারাপ আছে। তো এখানে এখন অর্ডার দিয়ে যে বসে আছি, বললো যে 5 মিনিট মতো দেরি হবে, সেজন্য বসে আছি। মোমোটা এত টেস্ট ছিল যে কি বলবো তোমাদের। আর মোমোর সাথেও দিয়েছিল কিন্তু স্যুপ, স্যুপটা খুব একটা ভালো লাগেনি, মোমোটা কিন্তু দারুণ ছিল, দারুণ, আমি ভুলতে পারবো না, এত সুন্দর মোমো। মোমো খেয়ে নিয়েছি। আর এইখানে এখন ভাবছি যে কিছু নেব, তো কুকিজ নেব এক প্যাকেট ভাবছি। তো আর হচ্ছে গাড়িতে যদি খিদে টিদে পাই, কারণ এখানে আমরা দুপুরে লাঞ্চ করছি না, এখন তো বাজে এই সবে ব্রেকফাস্ট করলাম, সেই জন্য আমি হচ্ছে ইয়ে নিয়ে নিলাম, দুটো প্যাটিস নিয়ে, দুটো না একটা প্যাটিস নিয়েছি, দাদা খাবে না বললো, একটা প্যাটিস নিলাম। তো এখন এই যে আমরা ম্যাল রোড ছেড়ে এখন চলে যাচ্ছি। রিসেপশনে ব্যাগগুলো ছিল হোটেলে, তো সেইখান থেকে ব্যাগগুলো নিয়ে নিলাম। আর হচ্ছে এখন ওনারাই বললেন হোটেল থেকে যে আপনারা বাস স্ট্যান্ডে চলে যান, সেইখান থেকে মিরিক যাওয়ার শেয়ার গাড়ি আপনারা পেয়ে যাবেন। তা আমরা এখন হেঁটে হেঁটে বাস স্ট্যান্ডেই যাচ্ছি। জানি না এখান থেকে কতটা দূর, আর হচ্ছে আমরা তো সেরকম রাস্তাঘাট চিনি না, তো তারপরেও আমাদেরকে মানে খোঁজ নিয়ে নিয়ে জেনে জেনে যেতে হচ্ছে। দার্জিলিং থেকে বেরোতে না বেরোতেই দেখো রোদ উঠেছে। আর ওইদিকে নাকি আমার মেয়েরা বলছে ফোন করে যে মা তোমরা গিয়েছো আর বৃষ্টি শুরু হয়েছে। তো দেখেছো আমাদের ভাগ্যটা কত সুন্দর বলো তো। এখন আমরা চলে এসেছি এই যে এখানে স্ট্যান্ডে, বাস স্ট্যান্ড বললে এইখানেই চলে আসবে খোঁজ নিয়ে নিয়ে। আর এই যে এখান থেকে গ্যাংটকের গাড়ি, তারপরে মিরিকের গাড়ি, সব শেয়ার গাড়ি এইখান থেকেই পাওয়া যায়। মিরিকের জন্য আমরা বেরিয়ে পড়লাম। আর এই যে দেখো দার্জিলিং স্টেশন। তো দার্জিলিং স্টেশন থেকে এখন হচ্ছে কোন দিক দিয়ে যাচ্ছে আমি সেটাই তোমাদের দেখাবো মিরিকের রাস্তাটা। আমার তো মনে হয় না যে যে দিক দিয়ে আমরা এসছি দার্জিলিং সেই দিক দিয়েই যাবে, মিরিকের রাস্তা মনে হয় আলাদা। এটা আমরা দার্জিলিং স্টেশনটা পার করলাম। তো কালকে আমরা আসার সময় একটাও টয় ট্রেন দেখতে পাইনি, আজকে ফাইনালি দেখতে পেলাম একটা। কালকে সত্যি মনে হয় চলছিল না কি জানি না, না হলে কিন্তু দার্জিলিং যেতে যেতে বেশ কয়েকটা টয় ট্রেন দেখা যায়। তা আজকে দেখো আমি অনেক কয়টাই দেখেছি, তো তখন আমি ভিডিও করতে পারিনি, মানে ভিডিও অন করতে করতে টয় ট্রেনগুলো বেরিয়ে গিয়েছিল। তা আজকে আবার এখন এইটার আমি পারলাম, কারণ গাড়িটা আমাদের যেহেতু একটু থেমে গিয়েছে ওই জন্য। সামনে জ্যাম্প আছে রাস্তা। আমরা এখন এসে পৌঁছালাম ঘুম স্টেশন। তো ঘুম স্টেশন হচ্ছে পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গায় এই স্টেশন, মানে পৃথিবীর সর্বোচ্চ উঁচু জায়গাতে এই স্টেশন হচ্ছে ঘুম, যেটা আমাদের দার্জিলিংয়ে। তো ঘুম স্টেশনের পাশ দিয়েই দেখো আমরা এখন মিরিকের রাস্তাটা ধরে নিচ্ছি।
যে দাদা মানে গাড়ি চালাচ্ছেন সেই দাদা এতটাই ভালো, এতটাই ভালো যে আমি যতই বলবো সেই দাদার ব্যাপারে কম হবে। ওনার মানে ব্যবহার আর কথাবার্তা এত ভালো। তো এই দেখো আমরা চলে এসেছি নেপাল বর্ডারের কাছে, মিরিক যেতে যেতে পড়বে। এটা হচ্ছে আমাদের এই দিকটা ভারত আর ওই পাশটা হচ্ছে নেপাল। তো ড্রাইভার দাটা এত ভালো, শেয়ার গাড়িতে কিন্তু কেউ দেখায় না এইভাবে দাঁড় করিয়ে, যেটা আমাদের দেখাচ্ছিল। তো বললো যে এখানে নাকি বলে ডিসেম্বর মাসে মানে খুব ঠান্ডাতে এই জায়গাগুলোতে নাকি বলে বরফ পড়ে থাকে। আমি জানি না, হয়তো থাকে, নাহলে তো উনি মিথ্যা কথা বলবেন না। আর মিরিকের রাস্তা আমি কি বলবো, যতই বলবো ততই কম হবে বলা। এত ভালো রাস্তা যে আমি কি বলবো, তোমরা যদি আরো দেখো তাহলে আরো ভালো লাগবে। আর এইখানে হচ্ছে পশুপতি মার্কেট যেটা বলছে, যেটা নেপালের। তো এখানে আমরা যদি গাড়ি রিজার্ভ করে আসতাম তাহলে কিন্তু এগুলো সাইট সিনে পড়তো। তো আমরা তো যেহেতু গাড়ি রিজার্ভ করে আসিনি সেই জন্য সাইট সিন তো করতে পারবো না। তো আমাদেরকে দাদাটাও এখানেও আবার গাড়িটা দাঁড় করিয়ে দেখালো যেটা পশুপতি মার্কেট। এখানে বিশাল মার্কেট আছে সেটাই বলছিলেন। তো যাই হোক, আর তো আমরা কিন্তু লেপচা জগৎ পার করে চলে এসেছি। তখন আমি ভিডিওটা করতে পারিনি, ড্রাইভারদা দেখালো যে এটা হচ্ছে লেপচা জগৎ, মানে বলছে এখানে কিছুই নাই দেখার, শুধু এই পাইন গাছ টাছ এগুলোই আছে, সেলফি বাগেরা এইসবই লোক লেতে মানে হিন্দিতেই বলছে। তো তাছাড়া আর কিছু নেই। আর আমাদের মালদার ব্যাপারে উনি অনেক কিছু জানেন, বলছে মালদা জায়গাটা খুবই ভালো, মানে সব থেকে বেশি ভালো লাগে মালদাটাই। এগুলোই সব গল্প করছিল, বলছে রায়গঞ্জ ভালো লাগেনি, তারপরে বলছে মানে মালদাটা খুব ভালো, বলছে কোনো ঝামেলা নেই, কিছু নেই, এইসবের দিক থেকে মালদা ভীষণ ভালো। তো এটাই গল্প করছিলেন উনি। আর বলছে যে এইদিকে খাওয়ার দাওয়ারের হোটেলের খুব দাম, তো ওইদিকে যতটা নিচে যাওয়া যায় মানে খাবারের দামও খুব কম। আমাদের এখানে আসতে গেলে আপনাকে 40,000 বেঁধে নিয়ে যেতে হবে, ওইখানে 20,000 টাকা নিয়ে গেলে আমি আপনাদের পুরো দেশটা ঘুরে নিব। এইসবই গল্প করছিল। আর এই যে দেখো আমরা এখন এত সুন্দর রাস্তা যে কি বলবো, পাইন গাছের মধ্যে দিয়ে যাচ্ছি আর কুয়াশায় ঢাকা রাস্তা, কিন্তু খুব নিরিবিলি। এই দিকটায় আমি বেশি দেখলাম যে যারা বাইক রাইড করে আসে তাদেরকে এই দিকটায় আমি বেশি দেখলাম যেতে। তো আমরাও গল্প করছিলাম যে একবার আমরাও বাইক রাইড করে, আমার তো ভীষণ ইচ্ছে যাওয়ার। আমার ছোট থেকে পাহাড়ের দিকটা কেন যে আমার এত ভালো লাগে, তো কোনোদিনও ভাবতে পারিনি যে পাহাড়ের দিকে যাব, কারণ আমার বাবা মা কোনোদিনও বাড়ির বাইরে কোথাও যেতেও না, ওই আশা ছেড়েও দিয়েছিলাম। এইখানে ড্রাইভার দা মানে কোনো একটা সবজি টবজি কেনে, তারপরে কিন্তু আমাদের সামনে ছিল বড় একটা বিপদ। তো তোমাদেরকে আমি দেখাবো। আমি এখানে ভিডিও করিনি, ভিডিও করেছিল আমার বর, তো ভিডিওতে সম্পূর্ণটাই আছে, তোমাদের একটু দেখাবো। সেই বিপদের জায়গাটা চলে এসেছি বন্ধুরা, তোমরা শুধু দেখতে থাকো।
ওই ড্রাইভারটা ভালো ছিল না।
একটুর জন্য লেগে যেত, লেগেও যেত ড্রাইভারদা যদি আমাদের গাড়িটা যদি একটু মানে তাড়াহুড়ো করে যদি একটু সাইডটা না কাটাতো, মানে ড্রাইভারদা কি বলবে, এমনভাবে সাইডটা কাটিয়েছে যে আমরাও ভয় পেয়ে গিয়েছিলাম। তো আর গাড়িটার সাথে যদি আজকে লাগতো তাহলে হয়তো বেশ মানে একটা বড় সড়ো একটা কিছু হতো, কারণ দুটো গাড়ি যেহেতু স্পিডে যাচ্ছে আর ড্রাইভারদা বলতে চাইছে এত অন্ধকার চারিদিক ঢেকে গিয়েছে, তারপরেও কেন লাইটটা জ্বালিয়ে মানে গাড়ি চালাচ্ছে না। মানে এইদিকে দেখতেই পাচ্ছ বেশিরভাগ গাড়ি কিন্তু লাইট জ্বালানো, লাইটটা জ্বললে কি হয় দূর থেকে বোঝা যায় যে হ্যাঁ কোনো গাড়ি আসছে। ওটাই ড্রাইভারদা বলছে যে কোনো জ্ঞান ট্যান নেই, এরকম করে লাইট অফ করে দিয়ে গাড়ি চালাচ্ছে। আমরা চলে এসেছি মিরিকের অনেক কাছাকাছি। তো ড্রাইভারদা বললো সামনে খুব সুন্দর সুন্দর ভিউ আছে, তোমরা ভিডিও করবে। তো ড্রাইভারদা পুরো হেল্প করছিল আমাদেরকে ভিডিও করার জন্য। আর এখন দেখো স্কুল ছুটি হয়ে গিয়েছে, সব বাচ্চারা আসছে, আর কি কিউট লাগছে দেখতে দেখো। তো বৃষ্টি বেশ ভালোই পড়ছে, আর কতজন ছাতা নিয়ে আছে, কতজন এমনি দাঁড়িয়ে আছে। আর এইখান থেকে শুরু হলো চা বাগান। দার্জিলিং এর চা বাগান কি দেখেছো, এইখানে দেখো মনটা ভরে যাবে।
আমরা পৌঁছেই গেলাম মিরিক শহর। আর এখন হচ্ছে আমাদেরকে ড্রাইভারদা বলছে আপনাদেরকে আমি লেকের পাশে নামাবো, মানে যেখানে সব লেকটা মানে কাছে হবে। তো আমাদের তো মিরিকে থাকার কথা ছিল, তাই ড্রাইভার দা আমাদেরকে লেকের পাশে নিয়ে যাচ্ছে যাতে আমাদের ওইখান থেকে লেকটা ঘুরতে খুব ভালো হয়, সুবিধে হয় সেজন্য। তো এই যে দেখো, আর এইদিকে সত্যি চা বাগানগুলো আমি কি বলবো, মানে অসাধারণ। আমি যদি থাকতাম এখানে তাহলে আমি চা বাগানটা অবশ্যই ঘুরতাম, কিন্তু যেইখানে আমাদেরকে নামিয়েছিল ওইখান থেকে চা বাগানটা কিন্তু বেশ ভালোই দূরে। আর এইদিকে তো বুঝতেই পারছো গাড়ি ভাড়া মানে কি বলবো অসম্ভব, মানে এত গাড়ি ভাড়া যে নিবেই, পাহাড়ি এলাকা তো গাড়ি ভাড়া তো নিবেই বলো। দেখেছো কি সুন্দর সুন্দর চা বাগানের ভিউ, এত ভালো লাগছে। অনেকে আছে এখানে তোমার হচ্ছে ইয়ে করছে, ছবি টবি তুলছে, ভীষণ ভালো লাগছে। দেখো দৃশ্যটা শুধু দেখো, জাস্ট মন ছুঁয়ে যাবে একদম।
চলে এসেছি মিরিক, ঠিক আছে। এখানে জায়গাটা সুন্দর, কিন্তু বেশি সেরকম কিছু দেখার তো নেই। তো ভাবছি ঘুরে টুরে একটু সাইডগুলো ঘুরে টুরে যদি শিলিগুড়ির গাড়ি পাই তাহলে চলে যাবো। এখান থেকে শিলিগুড়ি, এই যে দেখো শিলিগুড়ি হচ্ছে 46 কিলোমিটার আর এনজিপি হচ্ছে 54 কিলোমিটার,
বেশি দূর না।
না কাছে।
আজকে
দার্জিলিং মতো বেশি দূর না, কিন্তু কি বলতো ওই আঁকা বাঁকা রাস্তার জন্য না অনেকক্ষণ লেগে যায়, বুঝতে পারলা?
ওগুলো জোরে চালাতে পারি।
আমরা এই হোটেলটায় খাওয়া দাওয়া করে নিয়েছি। এই যে রান্না বান্না খুব একদম বাজে রান্না, ভালো লাগলো না খেতে। তো একটু একটু লেকের ভিডিও করে তোমাদের দেখিয়ে দিই। হ্যাঁ আমি তো বললাম।
520 এটাও চাটনিটাও 80 টাকা, বুঝলে? ঠকবাজ এখান থেকে পালাও।
সেই ঠক।
গাড়ি মিস করলে না এখানে 3000 টাকা চেয়ে বসবে, বুঝলা?
টিকিটটা করে নাও আগে। তো আমরা না থাকবো না এখানে, দুদিন থেকে লাইন নেই, অসুবিধা হয়ে যাবে। আর হচ্ছে 5টার দিকে, এখন বাজে 4টা 20, 5টার দিকে শিলিগুড়ির গাড়ি আছে, লাস্ট গাড়ি ওইটাই।
এই হচ্ছে লেক, দেখো একদম মানে হোটেলগুলোর পাশেই। তো খুব ভালো লাগছে দেখতে, দারুণ লাগছে। ওইদিকে একটা ছোট্ট মতো ব্রিজ আছে দেখো। তো গেলে বেশ ভালো হতো ঘোরা, কিন্তু আমাদের গাড়ি না দাঁড়িয়ে আছে, টিকিট করে নিলাম, থাকবো না সেই জন্য। এখন আমরা চলে এসেছি শিলিগুড়ি স্ট্যান্ডে, বাস স্ট্যান্ড, মানে স্টেট বাস স্ট্যান্ডের পাশে এই যে এটা, এইদিকে মানে পাবলিক বাস স্ট্যান্ড আছে। তো এই দিকটাতে আমরা আসলাম রাত্রের খাবারটা নেওয়ার জন্য। বাড়ি যেতে যেতে প্রায় মনে হয় 1টা 1:30 বেজেই যাবে। তো একটা বাস আছে স্টেট বাস, যেটা এখন কলকাতা যাবে, তো আমরা সেই বাসেই উঠবো ভাবছি। এসি বাস আছে স্টেট, তো ভাড়া তো ভালোই বলছে, 500 টাকা করে নেবে, মালদা নামিয়ে দিবে। আর হচ্ছে এ নন এসি বাসগুলো পেলাম না, তো সেগুলো বাসে হলে না 250-300 টাকায় আমরা মালদা পৌঁছে যেতাম। তো ভাবলাম যে থাক, ওর বাবা বলছিল যে এখানে তোমার যদি শরীর টরীর খারাপ করে তাহলে তুমি কিন্তু এখানে থাকতে পারো শিলিগুড়িতে একদিন। আমি বললাম ফালতু হোটেল ভাড়া দিয়ে শিলিগুড়িতে থেকে কি করবো, তো এই জন্য থাকলাম। পিসির বাড়ি আছে, তো পিসির বাড়িতে পিসি নেই যেখানে আর গিয়ে কি করবো।
এই দেখো চলে এসেছি আমরা বাড়ি, ঠিক আছে। রাত্রি 1টার দিকে বাড়ি এসেছি, মানে 1টার দিকে আমাদেরকে নামিয়ে দেয় রথবাড়ি। আর বাড়ি আসতে আসতে প্রায় ওই 1:30। তো বাড়ি এসেছি, আর মনে হচ্ছে কি চোখ থেকে ঘুম ছুটে না। তো যাই হোক, এখন বাজে 11টা, ঘুম থেকে উঠলাম, কোনো কাজ হয়নি, বাসন টাসন কিছু ধোয়া হয়নি, ধোবো ওগুলো। আর আমি না মানে কি বলতো, মানে ঘুম পাচ্ছিলো তো, আর শেয়ার গাড়ি, যার জন্য তো জানো একটু চাপাচাপি হবেই, তো ঘুমানোর কোনো ইয়ে পাচ্ছিলাম না, আর এত ঘুম পাচ্ছিলো। তো এরকম মানে সামনের সিট এরকম করে হাত দিয়ে এরকম করে না অনেকক্ষণ ধরে ঘুমিয়ে গিয়েছিলাম। তো ওগুলোতে মানে এ পুরো জায়গাটা ব্যথা হয়ে গিয়েছে। তো যাই হোক, বাড়ি এসেছি এখন, মানে সবই ঠিক আছে, শুধু কোমর ব্যথাটা করছে বেশি, আর হচ্ছে এই জায়গাটা এত ব্যথা করছে আমার। তো এখন এনার্জি ড্রিঙ্কটা খাবো, নাহলে শরীরে এনার্জি পাচ্ছি না, কাজও করতে ইচ্ছে করছে না। তো ভাবলাম এনার্জি ড্রিঙ্কটা খাই, যদি কাজ করতে ভালো লাগে। আর দিদুন এখন এই যে কুকিজের ইয়ে নিয়েই ব্যস্ত। তো আমরা বাচ্চাদেরকে একা ফেলে যাইনি, দাদু ছিল বাড়িতে, আর ওরা পাহাড়ের দিকে কোনো মতেই যেতে পারে না, যেতেও চায় না পাহাড়ের দিকে। তবু একবার ভাবি যে নিয়ে যাব, আবার অনেক কিছু ভেবে নিয়ে যায় না, কারণ ওরা এত মানে ইয়ে করে, এত শরীর খারাপ হয়ে যায় ওদের। একবার জ্যোতিকে নিয়ে গিয়ে খুব মানে পস্তিয়েছি আমি। আর তিতলি তো একদমই বাসে উঠতে পারে না, আর পাহাড়ের দিক তো যেতেও পারবে না, তখন ওদের জন্য তাহলে আমাদেরও ইচ্ছে হলে যেতে পারবো না। তো যাই হোক, দাদু ছিল বাড়িতে, দাদু ছিল, ওরা দুই বোন ছিল, তো কোনো প্রবলেম হয়নি। আর আমরা গিয়ে থাকতেও পারিনি, ওয়েদারটা এতটাই খারাপ ছিল যে মানে সামনের কয়েকজনকে শুধু জাস্ট দেখা যাচ্ছে, তারপরে দূরে টুরে আর কিছু দেখা যায় না। তোমরাও দেখেছো ভিডিওতে। তো ওই জন্য ভাবলাম যে না থাক, বাড়ি চলে যাই। আর মিরিকটা ভেবেছিলাম কি খুব সুন্দর জায়গা, হ্যাঁ মিরিকের রাস্তা খুবই সুন্দর, কিন্তু মিরিকে থাকার মতো কিছুই না, ওখানে শুধু লেকটাই। তো আমাদের গাড়ি ছিল 4:30 লাস্ট গাড়ি, ভেবেছিলাম লেকটা ঘুরবো, কিন্তু 4:30-র দিকে লাস্ট গাড়ি, তখন যদি আমরা না যাই তাহলে শিলিগুড়ি গাড়ি পেতাম না, তখন আমাদেরকে ওখানে হোমস্টে করতেই হতো। আর 2 দিন থেকে ওখানে মানে লাইনই নেই, ওই জন্য আরোই আমরা ভাবনা চিন্তা করে আমি যতটুকু পেরেছি তোমাদের লেকটা একটু দেখানোর চেষ্টা করেছি। আর থেকে থেকে একদম তো ওয়েদার এতটাই ইয়ে ছিল, ঢেকে দিচ্ছে, ওই জন্য যেমন পেরেছি যতটুকু পেরেছি ভিডিও করেছি। এরপরে গেলে আর এইসব ওয়েদারে যাবো না, কিন্তু হ্যাঁ এই ওয়েদারটাও কিন্তু খুব খারাপ না, বেশ ভালো লাগছিলো আমাদেরকে, আমার তো ভীষণ ভালো লাগছিলো ওয়েদারটা। তো এরপর তবুও চেষ্টা করবো, মানে ভিডিও করার জন্য না এই ওয়েদারটা মানে ভালো না অ্যাকচুয়ালি এটাই। তো যেতে গেলে ওই মার্চ এপ্রিলে যেতে হবে, যেমন এর আগে একবার গিয়েছিলাম, ওই ওয়েদারটা ভালো ছিল। তো দিদুন এখন এই যে আমি ওখানে কুকিজগুলো এত সুন্দর সুন্দর লাগছিলো, তো নিয়ে এসেছি আমি এক প্যাকেট। তো দিদুন এখন ওটা নিয়েই ব্যস্ত, জ্যোতি এখানে পড়ছে। আর হচ্ছে তিতলিকে না, তিতলিকে আজকে স্কুল পাঠানো হয়েছে, দাদু নিয়ে গেছে।
দাদু নিয়ে গেছে স্কুলে। তো তিতলিকে সাইকেল দিয়ে একা পাঠাতে পারিনি, দাদুও সাথে গিয়েছে, মানে দাদুও সাইকেল নিয়ে গেছে, তিতলিও নিয়ে গেছে, সাথে গিয়েছে দাদু। কারণ হচ্ছে আমার স্কুটির যে হর্নটা আছে, ওই হর্নটা না একদম নষ্ট হয়ে গিয়েছে। আমি এখন ওই স্কুটিটা নিয়ে আমি আর রাস্তায় বেরোতে পারছি না, হর্ন না বাজালে না মানে অসম্ভব হয়ে যাবে, কারণ আমার স্কুটির কোনো আওয়াজ নেই, মানে সামনে যদি কেউ থাকে তো ওই হর্ন না দিলে কিন্তু মানুষ মানে বুঝতে পারবে না যে পেছনে গাড়ি টাড়ি আসছে। তো ওই জন্য আমি আর রিস্ক নিয়ে আমি গেলাম না স্কুটিটা নিয়ে। আর এখন স্কুল টাইম তো ভীষণ ভিড় হবে, রাস্তায় জ্যাম থাকবে, ওই জন্য আমি আর স্কুটিটা এখন নিয়ে যেতে পারছি না। স্কুটিটাকে নিয়ে যেতে হবে শোরুমে, যেটা আমাকে যেতে হবে মঙ্গলবাড়ি, আমার বাবার বাড়ি ওইখানে। তো আমি ওই হর্ন ছাড়া আমি সাহস করে নিয়ে যেতে পারছি না। গাড়ির লাইটটাও কেটে গিয়েছে, কি জানি ওর বাবা কি করলো না করলো, গাড়ির লাইট আর হর্ন একসাথে কেটে নিয়ে এসছে। তো এখন লাইট তো ছাড়া দিনের বেলা চালিয়ে নেবো, কিন্তু হর্ন ছাড়া আমি মানে পারবো না অত দূর যেতে, তা আবার টাউনের মধ্যে দিয়ে। তো দিদুন খুব মিস করছিল আমাকে, আমরাও মিস করছিলাম। এই যে এই কুকিজটা নিয়ে এসেছি তাজ বেকারি, মানে ওইখানেই, ওই কি জানো জায়গাটা, ম্যাল রোডে, ওখানেই পাশেই। তো এই কুকিজটা নিয়েছি, দিদুন খাবে এটা না? দিদুন, দিদুন তুমি খাবা? তুমি খাবা? তুমি খাবে, কুকিজ খাবে? তো এখন কাটবো, ওর বাবাও খাবে। তিতলি তো নেই, তিতলির জন্য রেখে দেবো।